হাল সময়ের অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা পূজা চেরী। ক্যারিয়ারের শুরুতেই সিয়াম আহমেদের সঙ্গে জুটি বেঁধে সফলতা তুলে নেন তিনি। এরপর শাকিব খান সহ একাধিক নায়কের সঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন। তারই ধারাবাহিকতায় চলতি প্রজন্মের নায়ক আদর আজাদের সঙ্গে জুটিবদ্ধ হয়ে বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেন। তার মাঝ থেকেই আসছে কোরবানির ঈদ উপলক্ষে মুক্তি পেতে যাচ্ছে আদর পূজা জুটির নতুন সিনেমা টগর। অ্যাকশন রোমান্টিক গল্পের এ সিনেমার গান ও টিজার প্রকাশ হয়েছে। ছবিতে আদর ও পূজা অভিনয় করেছেন টগর আর জয়িতা চরিত্রে। এদিকে ঈদে এর বাইরে আরও দশটি সিনেমা মুক্তি পাচ্ছে। সেদিক থেকে টগরকে ভালো টক্কর দিয়ে ঈদে হলগুলোতে টিকে থাকতে হবে। পূজা চেরী বলেন, প্রত্যেকটি সিনেমার আলাদা বৈশিষ্ট্য থাকে। টগর এর গল্প নির্মাণেও সেই স্বাতন্ত্র্যতা রয়েছে। আমিও চেষ্টা করেছি জয়িতা চরিত্রে শতভাগ দিয়ে কাজ করার। আশাবাদ ব্যক্ত করে পূজা বলেন, অনেক সিনেমাই ঈদে মুক্তি পাচ্ছে। সব ছবির প্রতি শুভকামনা থাকবে। তবে আমি বিশ্বাস করি এত ছবির ভিড়েও টগর আলাদা হয়ে দর্শকদের মাঝে ধরা দেবে। কারণ আমরা সেভাবেই কাজটি করেছি।